জীবনে যতদিন শুক্রবার পাবেন, এই চারটি আমল কখনোই ছাড়বেন না। বৃহস্পতিবার সূর্য যখন অস্ত যাবে, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটি আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেবেন ইনশাআল্লাহ। প্রথম যে আমলটি সবচাইতে বেশি বেশি করবেন, এমনকি আপনার যত পেরেশানি আছে, যত বিপদ আপদ আছে, উদ্বেগ উৎকণ্ঠা আছে, সব কিছুর জন্য যে আমলটা যথেষ্ট হয়ে যাবে, প্রথম যে আমলটা করবেন সেটাই হচ্ছে দুরুদ শরীফের আমল। দুরুদ শরীফ পারি না এমন কেউ নাই। সবচাইতে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটাও আমরা পারি, এই দুরুদটাও আপনি চাইলে করতে পারেন। সবচাইতে দুরুদ শরীফ এত ফজিলত আর এত মর্যাদাপূর্ণ, সবচাইতে ছোট্ট দুরুদ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদান তুকফা হাম্মুক ওয়া তুগফার জামবুক। আপনার যত পেরেশানি আছে, আপনার যত বিপদ আপদ আছে, সব কিছু দূর করার জন্য এই দুরুদটাই যথেষ্ট। সে দুরুদ শরীফের আমলকে, একেবারে দুরুদ শরীফের আমলকে নিজের মধ্যে আঁকড়ে রাখবেন। 2 নাম্বার যে আমলটা করবেন, অন্য যে কোনো দিনের চাইতে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়ার চেষ্টা করবেন। অন্যান্য দিনের নামাজগুলো তো কিংবা ফজরের নামাজটাও তো জামাতে পড়বেন, কিন্তু শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন। শুক্রবার দিনের 2 নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে যতদিন বাঁচবেন, যতদিন জীবনে শুক্রবার পাবেন, এই শুক্রবার দিনের ফজরের নামাজটা কখনো মিস দিবেন না, ফজরের নামাজটা জামাতে পড়বেন ইনশাআল্লাহ। 3 নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে শুক্রবার দিন সূরাতুল কাহাফ পড়বেন। ইয়াকুনু লাহু নূর, যে ব্যক্তি শুক্রবার দিনে সূরাতুল কাহাফ পড়ে, এই সূরাটা কাল কিয়ামতের ময়দানে ইয়াকুনু লাহু, তার জন্য নূর, ইয়াকুনু লাহু নূর, তার জন্য নূর হবে। এই নূরের আলো দিয়ে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে পুলসিরাতের পর অনায়াসে পার হয়ে যাবে। শুক্রবার এই মসজিদে আগে আগে আমরা আগে আগে যাব ইনশাআল্লাহ, কারণ আগে আগে যাওয়া সুন্নাহ। যে ব্যক্তি আগে আগে যাবে তাকে আল্লাহ তাআলা একটা উট কুরবানি দেওয়ার সওয়াব তার আমলনামায় পৌঁছে দেয়। তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সওয়াব, তারপরে বকরি কুরবানি দেওয়ার সওয়াব, তারপর মুরগি কুরবানি দেওয়ার, জবাই করার কুরবানি দেওয়ার সওয়াব, তারপরে হচ্ছে কি ডিম দানের সওয়াব তার আমলনামায় পৌঁছে দেয়। এজন্য শুক্রবার জুমার দিন যতদিন আপনি শুক্রবার পাবেন ততদিন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করবেন। তার মধ্যে সবচাইতে বেশি যে আমলটা করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল, ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটাও।